হাতে হেরিকেন আর সর্ষের তেল নিয়ে বসে পড়ো, এখনই শুরু হতে যাচ্ছে আমাদের পিং পং ভিডিও।
ও যেন কি একটা বলতে চাইছে। আমি পুরো বুঝতে যাচ্ছি যে ছেলে কিছু একটা আমার কাছে চাইছে, কিন্তু মুখ ফুটে সে বলতে পারছে না।
হাহা, আল্লাহু আকবার,
আমি ছেলেকে বললাম, কিরে, গায়ে ধাক্কা দিয়ে বললাম, কিরে বললাম যখন, তখন শুনলো না।
সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ,
তারপরে যখন গায়ে ধাক্কা দিয়ে বললাম, কিরে হাঁ করে কি তাকিয়ে দেখছিস?
আল্লাহু আকবার,
ছেলে ফট করে থতমত খেয়ে বলল, না মা, কিছু দেখছি না।
সুবহান আল্লাহ,
না, তুই কিছু একটা দেখছিস, কিছু একটা বলতে চাইছিস।
আলহামদুলিল্লাহ,
ছেলে বলল, হ্যাঁ বলতে তো চাইছি, একবার বলতে চাইছি, আবার একবার ভাবছি বলবো না, তুমি কি ভাববে না ভাববে।
আল্লাহ, হা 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 হা
আমি তখন ছেলেকে বললাম, বল না কি তুই বলতে চাচ্ছিস বল।
হা
আমি তখন বললাম, মা আজকে বাইরে পুরো বৃষ্টি হচ্ছে, ঝড় আর কি, মানে কালো আকাশ কালো করে আসছে, আমার মনটা না আজকে খুব উতলা হয়ে আছে, আমার একটু মনটা যেন একটা কিছু চাইছে।
হা হা হা, হা হা, আল্লাহু
তো আমি বললাম, তুই তো এখন অনেক বড় হয়ে গেছিস বাবা, তোর তো এখন মনোবৃত্তি চেঞ্জ হবেই।
আল্লাহ,
ছেলে বলল, হ্যাঁ মা, আমি বয়স বড় হয়ে গেছি, আমার মনোবৃত্তি চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে।
হা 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 হা,
আমি তখন বললাম, কি চাইছিস বল?
হি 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 হি,
ছেলে বলল, না মা, আমি বলবো না। আমি তখন ছেলেকে বললাম, বাবা তোকে তো আমি কোনো জিনিস থেকে বঞ্চিত রাখিনি, আমার সাধ্য মতন যদি হয় আমি তোকে অবশ্যই দেওয়ার চেষ্টা করব, তুই শুধু মুখ ফুটে একবার বল, তুই দ্বিধাবোধ করিস না।
হা হা, আহা, আল্লাহু আকবার,
रुको जरा, सबर करो।
আমি তোকে ছোটোবেলার থেকে একার হাতে মানুষ করেছি, আমি তোকে কোনো কিছুর থেকে ত্রুটি রাখতে চাই না, আমার প্রাণ দিয়েও হলেও আমি তোকে রক্ষা করব, আমার শেষ জীবন দিয়ে হলেও আমি তোর শেষ আশাটুকু পূর্ণ করার চেষ্টা করব।
সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ,
তুই শুধু আমাকে একবার বল, তুই কেন এরকম ভাবছিস?
হা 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 হা,
আমি তো তোর বন্ধুর মতন। হ্যাঁ মা, জানি তো তুমি আমার বন্ধুর মতন, তার জন্যই তো আমি তোমার সাথে সবটা শেয়ার করতে পারি, আমি সব কিছু তোমাকে খুলে বলতে পারি, আমার মনের কথা সব কিছু তোমার সাথে শেয়ার করতে পারি।
হুম, হা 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 হা,
কিন্তু জানি না কোথাও মনে হচ্ছে এই কথাটা শেয়ার করা ঠিক হবে কি না।
হি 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 হি, বুঝতে হবে ব্রো।
অমনি ছেলে এই কথা বলতে বলতে লাইটটা চলে আসলো। আমি বললাম, যাক দেখ সংকেতটা ভালোই দিল, আলোর সংকেত দিল, তাহলে তুই নির্দ্বিধায় বলতে পারিস, কোনো চিন্তা করিস না, আমি তোর পাশে আছি, সবসময় তোর সাথে আছি, তুই ভালো করেই জানিস আর কেউ না থাকুক আমি আছি, ছোটোবেলার থেকে তোর মাথার উপরে ঢাল হয়ে আছি।
হা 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 হা, আল্লাহু আকবার, হুক্কু আল্লাহ, হুক্কু আল্লাহ, হুক্কু আল্লাহ, হুক্কু আল্লাহ,
হ্যাঁ মা, তুমি আমার মাথার উপরে আছো দেখেই তো আমি সব কিছু এত সহজেই করে ফেলতে পারি, কিন্তু কি যে বলবো তোমাকে, কোথার থেকে যে শুরু করব, কোথার থেকে যে শেষ করব কিছুই বুঝে উঠতে পারছি না।
সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, হুক্কু আল্লাহ, হুক্কু আল্লাহ।
যাই হোক, তুমি রান্নাবাড়িটা সারো, আমি একটু সময় নিই, সময় নিয়ে।